ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বৃন্দ, কঠিন চীবর দান এটা যে কত গুরুত্ববহ, তথাগত বুদ্ধের বাণীতে সেটা স্পষ্ট প্রতীয়মান হয়। বুদ্ধ পাচ্ছেকা বুদ্ধ সাবাকা সাপি সাব্বাস এতেনা আজ্ঞাদানেনা পাত্থতে আমাতাং পাদাং। বুদ্ধ এই গাথায় বলছেন, বুদ্ধ হতে হলে, পাচ্ছেকা বুদ্ধ হতে হলে, অরহত হতে হলে তাকে অবশ্যই অগ্রে এই কঠিন চীবর দানকর্ম সম্পাদন করতে হবে। তো আসলে এই কঠিন চীবরে এত কি বিশাল গুরুত্ব নিহিত রয়েছে, এই কঠিন চীবর দানটা অবশ্যই করতে হবে। তার একটা বিশেষ কারণ হচ্ছে, তথাগত বুদ্ধের ধর্ম বিনয়ে এই চীবরটা হচ্ছে অতীব একটি গুরুত্ববহ। এই চীবরের গ্রহণ ক্ষেত্রে অসাধারণ একটা বিষয় তত্ত্ব আছে, যেটি এই কঠিন চীবর দানের গ্রহীতাকে অন্ততপক্ষে গ্রহণ করার মুহূর্তে তাকে নির্লিপ্ত হওয়ার জন্য একটি শিক্ষা প্রদান করে। কি বিষয়ে? সেটি হচ্ছে তিনটি বিষয় আমরা জানি শুনি, সেটা হচ্ছে অলোভ, অদ্বেষ, অমোহ। বুদ্ধ ধর্ম দর্শনে আমরা ত্রিরত্ন বন্দনায় এবং ধ্বজাগ্র সূত্রে বুদ্ধ যে বলেছেন, ইতিপিসো ভাগাবা আরাহাং সাম্মা সাম্বুদ্ধ, ইনি সে ভগবান। ইনি সে ভগবান বলতে এখানে কোনত্বে ভগবান বোঝানো হয়। তা আমরা সাধারণত বলি, মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়া তো আমরা দেখি, কেউ যদি পুত্র সন্তান লাভ করে, কন্যা সন্তান লাভ করে, অথবা কোনো চাকরি প্রাপ্ত হয় বা ভালো বিবাহ বন্ধন আবদ্ধ হয়, তখন তারা লিখে ভগবানের আশীর্বাদে, ভগবানের কৃপায় ভগবান আমাকে পুত্র দিয়েছেন, আমাকে চাকরি দিয়েছেন, ভগবান আমাকে স্ত্রী দিয়েছেন, ভগবান আমাকে কন্যা দিয়েছেন। এইভাবেই ভগবানকে তারা মান। দুঃখ পেলেও এগুলো ভগবান দিচ্ছে, পরীক্ষা করছে, এই ধরনের মানসিকতাটা আমাদের মধ্যে অনেকে দেখতে পায়। কিন্তু বুদ্ধ ধর্ম দর্শনে যে ভগবান বলছে সেটা হচ্ছে ভাগ্যা রাগ, ভাগ্যা দোষ, ভাগ্যা মোহ। যিনি সমগ্র রাগকে ভঙ্গ করেছেন, যিনি সমগ্র দেশকে ভঙ্গ করেছেন, যিনি সমগ্র মোহকে ভঙ্গ করেছেন, সে অর্থেই কিন্তু ভগবান। অর্থাৎ যার মধ্যে লোভ নাই, দ্বেষ নাই, মোহ নাই, সে অর্থেই কিন্তু ভগবান। কোনো সৃষ্টিকর্তা, কোনো ঐশিক কোনো শক্তি কর্তৃক কিন্তু ভগবান নয়। এজন্য লোভ ও দ্বেষ ও এ মোহ এটি যখন পরাভূত হয় তখনই তিনি আসলে ভগবান হয়। তো একজন ভিক্ষু যখন এই চীবরটা গ্রহণ করে, ঠিক তৎমুহূর্তে সে যদি বলে যে আমাকে এই চীবরটা দেন, তখন কিন্তু এই চীবর আর কঠিনে আশ্রয়ণ করা যায় না, অর্থাৎ এটা কঠিনত্বে পরিণত করা যায় না। তখন সে ভিক্ষু এটা আর গ্রহণ করতে পারবে না। অন্ততপক্ষে গ্রহণ করার সময় তাকে নির্লিপ্ত থাকতে হবে। অথচ পৃথিবীতে যত দান আছে, আপনি আমাকে বিহার দান করেন লোভ করে নিতে পারি, খাদ্য দান করে লোভ করে নিতে পারি, কথার কথা, অর্থাৎ লোভে আমি নিতে পারি, কিন্তু এই দানটি গ্রহণ করার সময় আপনাকে নির্লিপ্ত হয়ে থাকতে হবে। তো বুদ্ধ ধর্ম দর্শনের দুটি বিষয় আছে। ডক্টর বি এম বড়ুয়া তার একটি লেখনীতে তিনি বলেছেন, একটি হচ্ছে ধর্মচিন্তা আর একটা হচ্ছে বুদ্ধ চিন্তা। ধর্মচিন্তাটা কি? ধর্মচিন্তাটা হচ্ছে যে নাগিত স্থবির সহস্র পদ্মপুরীতে তথাগত বুদ্ধ সহ বসে, সেখানে যে তিনি বললেন যে তিরিশ কল্প পূর্বে শিখি বুদ্ধের সময়কালে আমি একখানা মাত্র কঠিন চীবর দান করেছি, এই কঠিন চীবর দানে আমি তিরিশ কল্প নরক দুর্গতিতে গমন করি নাই। এটাকে বলা হচ্ছে ধর্মচিন্তা। এটার মধ্যে একটা বিশ্বাস হচ্ছে তার প্রধান। আর বুদ্ধ চিন্তা, বুদ্ধ চিন্তা হচ্ছে বুদ্ধ তার বিনয় বিধানে মহাবজ্ঞ গ্রন্থে তিনি বলছেন, আপনি যখন এই চীবরটা গ্রহণ করবেন তখন আপনার অন্তরে যেন কোনরূপ লোভ না থাকে, দ্বেষ না থাকে, মোহ না থাকে। এটাকে বলা হয় বুদ্ধ চিন্তা। এক কথায় এখানে চতুরার্য সত্য এবং আর্য অষ্টাঙ্গিক মার্গ এখানে নিহিত রয়েছে। এই চতুরার্য সত্য আর্য অষ্টাঙ্গিক মার্গ হচ্ছে বুদ্ধ চিন্তা। দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখ নিরোধ আছে, দুঃখ নিরোধের উপায় আছে। আমাদের আধুনিক বিজ্ঞান প্রযুক্তির এই যুগে আমাদের অনেক ছেলে মেয়ে তারা স্বর্গ কি বিশ্বাস করতে চায় না, নরক কি বিশ্বাস করতে চায় না। এমনকি আমাদের মাঝে কিছু মানুষ আছে যারা জন্মান্তরটাকেও নিয়ে প্রশ্ন করে, এটাও তারা বিশ্বাস করতে চায় না। তা আমি জোর করে তাদেরকে বিশ্বাসের কথা বলবো না। আপনি স্বর্গ বিশ্বাস করেন, নরক বিশ্বাস করেন, আপনি নির্বাণ বিশ্বাস করেন, এই কথাগুলো আমি জোর করে কাউকে বোঝাতে চাইবো না। এটা হচ্ছে ধর্ম চিন্তা। তো আমি বুদ্ধ চিন্তায় বলবো, আপনার কাছে দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখ নিরোধ আছে। এগুলোকে যদি আপনি অপনোদন করতে চান তাহলে আপনি দুঃখের যে কারণ সেটাকে চিহ্নিত করেন। দুঃখের কারণ হচ্ছে তৃষ্ণা বা অবিদ্যা। এটি আমাদেরকে দুঃখ প্রদান করে। এটি আপনার চিত্ত জগৎ থেকে অপসারণ করুন। যেমন একজনে আপনাকে খুব খারাপ মন্দ কথা বলেছে, অনেক খারাপ কথা বলেছে, আপনি যদি মনে করেন যে না, উনি যে মন্দ কথাটা বলেছে আপনার মধ্যে দুঃখ উৎপন্ন, কেন দুঃখ উৎপন্ন হয়েছে? আপনার মধ্যে আটটা জিনিস আছে যেটাকে বলা হয় অষ্টলোক ধর্ম: লাভ অলাভ, যশ অযশ, নিন্দা প্রশংসা, সুখ দুঃখ। এগুলোর কারণে আপনি কি হয়েছেন? বিচলিত হয়েছেন।
তাহলে দুঃখের কারণ আপনি চিহ্নিত করেছেন, তিনি আমার নিন্দা করেছে বা আমাকে খারাপ কথা বলেছে, সেই জন্য আমার মনটা খারাপ হয়েছে, তাহলে এটা হচ্ছে তৃষ্ণার কারণ। তা আপনি যদি বলেন আমি যদি এটাকে অপনোদন করে ত্যাগ করি, না উনি মন্দ বলেছেন তাতে কি আসে যায়, আমি উপেক্ষা করলাম, দেখবেন দুঃখটা নিরোধ হয়েছে। এটা হচ্ছে বুদ্ধের আদর্শ শিক্ষা। কেউ খারাপ কথা বলেছে, আপনি যখন ত্যাগ করলেন তাহলে শেষ। এই কিছুদিন আগেই একজন কঠিন চীবর দানের মধ্যে প্রথম দিন একজন আমার সাথে দেখা হলো। তো আমি কঠিন চীবর দানে যোগদান করলাম, শেষ করে আমি একটু করে বের হয়ে টয়লেটে গেছি, ওখান থেকে আসছি। তিনি আমাকে গিয়ে বলছে, ভান্তে আমাকে একটু ক্ষমা করবেন, আমি আপনার নামে অনেক উল্টোপাল্টা অনেক কিছু লিখেছি, আপনি জানি অনেক মনে কষ্ট পেয়েছেন, তো আপনি একটু আমাকে ক্ষমা করবেন। তাই বললাম হ্যাঁ না না ঠিক আছে, সুখী হন সুখী হন। তো বিষয়টা হচ্ছে আমি তার বিরুদ্ধে কোনো কিছু হয়তো লিখে নেব না, আমি মৈত্রী প্রদান করেছি, এটা আমার একটা প্রত্যক্ষ অভিজ্ঞতার কথা আমি বলছি। আমি তার সুখ, ওই মুহূর্তে যখন তিনি সে কথাটা বলছেন আমি খুশিও হই নাই। কেন খুশি হয় নাই তার একটা কারণ আছে। আমার একজন খুব প্রিয় ভাজন, তো ভিক্ষুটা উনি ভাবনা করেন, তো তার সাথে একদিন আমার কথোপকথন হচ্ছে ভাবনা বিষয় নিয়ে। তো সে আমাকে বলছে, ভান্তে আমি আসলে সব সময় কারো বিষয় নিয়ে বেশি কথা বলি না, কারণ একজনকে কিছুক্ষণ ভালো লাগে, আবার কিছুক্ষণ পরে তার প্রতি আমার খারাপ উৎপন্ন হয়। বলে সেই কারণে আমি তাকে ভালোও বলি না, আবার খারাপও বলি না, আমি চুপ থাকি। ওনার কথাটা আমার খুব হৃদয়ে দাগ কেটেছে। আসলে আপনারা দেখবেন যে মানুষটাকে একটু আগে ভালো বলেছেন, আবার কিছুক্ষণ পরে তাকে নিয়ে আমরা মন্দ বলি, কারণ আমার চিত্তটা স্থির নয়, অস্থির। তা আপনি যখন সেটাকে অপনোদন করবেন, অর্থাৎ সেটাকে যখন আপনি নিরোধ করবেন, না তিনি আমি আঘাত করেছেন, আমি এটা প্রতিঘাত করবো না, এটা আমি একটু মৈত্রী পোষণ করি। অর্থাৎ তৃষ্ণাটাকে যখন, চঞ্চলতাতে যখন আপনি সেটাকে অপনোদন করলেন, সেটাকে নিরোধ করলেন, ধ্বংস করলেন, তখন আপনার কাছে দুঃখটা চলে গেছে। এটা হচ্ছে চতুরার্য সত্য আমি বলবো, বুদ্ধের ধর্ম দর্শন এখানে আর্য অষ্টাঙ্গিক মার্গ নিহিত রয়েছে। সেজন্য আপনাকে কায় বাক্য মন এই ত্রিধারটাকেই সংযত করতে হবে। এই জন্য বুদ্ধের একটি খুব সুন্দর গল্প উপমা আছে, সম্ভবত এটা অঙ্গুত্তর নিকায়ে, যে একটি কচ্ছপ সে একটি পুকুর থেকে বনের মধ্যে আরেকটা পুকুরে গমন করছে। তো দূর থেকে একটা সিগাল দেখছে যে একটা প্রাণী মাটির সাথে লেগে একেবারে হেঁটে যাচ্ছে। তখন সিগালটা খুব দূর থেকে ওই কচ্ছপটাকে ধরার জন্য দূরে আসতেছে। তো কচ্ছপটা কি করবে, এমন জায়গায় কচ্ছপ এসে দাঁড়িয়েছে, পিছনের যে পুকুর আছে সেটাতেও পৌঁছতে পারবে না, ততক্ষণ সিগালটা চলে আসবে। আবার সামনে যেই পুকুরে সে চলে যাচ্ছিল সেখানেও পৌঁছতে পারবে না।
তখন কচ্ছপটা একেবারে মাটির সাথে লেগে তার চারটা পা মাথা ঢুকিয়ে একদম মাটির সাথে লেগেই থাকলো। তো কচ্ছপ এভাবে যখন ঢুকে গেছে, দূরছে তো সিগাল তো দূরছে, দূরে এসে দেখতেছে না আর কোনো কিছু দেখা যাচ্ছে না। তো কচ্ছপের উপর উঠেও নাচানাচি করে, মানে হেঁটেছে, কচ্ছপটা একদম মাটির সাথে লেগে আছে। কোনো ক্রমে সে মাথাও বের করছে না, পা চারখানও বের করছে না। তো অনেকক্ষণ পর কচ্ছপ মাটির শব্দে বুঝতে পারে। তো অনেকক্ষণ পর দেখা গেল সিগালটা চলে গেছে। তারপর সে হাত পাগুলো বের করে, অর্থাৎ পা বের করে মাথা বের করে আস্তে আস্তে অপর পারে চলে গেল। তো বুদ্ধ এখানে তার ভিক্ষু সংঘকে শিক্ষা দিলেন, হে ভিক্ষুগণ, তোমরা কি দেখেছ এই একটি কচ্ছপের এই ঘটনা? তখন বুদ্ধ আদ্যোপান্ত তাদেরকে বলেন, হে ভিক্ষুগণ, তোমরা অনুরূপ হও, তোমাদের মধ্যে যে পঞ্চকামগুণ আছে সেই পঞ্চকামগুণকে দেখলে তোমরা কচ্ছপের মতন সে পা মাথাখানিকে তোমরা সংযত করো, তাহলে তোমরা দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারবে। আর যদি সেগুলোকে তুমি সংযত না করো তাহলে তোমাকে দুঃখের আকরে নিমজ্জিত হতে হবে। তো একটা মাথার কথা বলি, যেমন চক্ষু ইন্দ্রিয়, চোখ দ্বারা কিন্তু আমরা দেখি না, যদি চোখের সাথে মন ইন্দ্রিয়ের সংযোগ না হয়। চোখের এই জন্য অনেক সময় পথে হেঁটে গেলে কেউ যদি জিজ্ঞাসা করে অমুককে দেখেছো, বলতো আমি তো লক্ষ্য করি নাই। চোখ কি তার বন্ধ ছিল? না, চোখ খোলা ছিল, কিন্তু চক্ষু বিজ্ঞান ও ইন্দ্রিয়, চিত্ত জগৎ অর্থাৎ বিজ্ঞান মানে মন, অন্তঃকরণ, হৃদয়, হার্ট, এগুলো সব একাত্মবোধক শব্দ। এটার সাথে চোখের সংযোগ হয়নি। যখনই সংযোগ হয়েছে বলেছে হ্যাঁ দেখেছি। এটা দেখে কি অনুভূত হয়েছে? বেদনা। বেদনা কিন্তু ব্যথা নয়, বেদনা হচ্ছে অনুভূতি। বুদ্ধ ধর্ম দর্শনে তিন প্রকারের বেদনার কথা বলছে, সুখ বেদনা, দুঃখ বেদনা, না দুঃখ না সুখ বেদনা বা উপেক্ষা বেদনা, অর্থাৎ সুখ নয় দুঃখ নয়। তো আপনার মধ্যে একটা অনুভূতি জাগ্রত হয়েছে। কি অনুভূতি? হ্যাঁ, এরকম একটা সুন্দর বাড়ি। সুখ যখন উৎপন্ন হয়েছে, সুখের মাঝে একটা তৃষ্ণা উৎপন্ন হয়েছে, এরকম একটা আমি বাড়ি চাই। এ বাড়ি চাই যখন উৎপন্ন হয়েছে তৃষ্ণা, তখনই দুঃখ উৎপন্ন হয়েছে, আ আমার কাছে তো এই বাড়ি নাই, এ বাড়ি নাই, এটা নিয়ে দুঃখে জীবন। আমার এক পরিচিত উপাসিকা, ওনার শহরে অনেক বাড়িঘর আছে, বয়োবৃদ্ধ, উনি শিক্ষক ছিলেন।
তো ওনার হাজব্যান্ড মারা গেছেন, তা আমাদেরকে মাসে প্রতি মাসে মাসে সোয়িং দিত। তা আমি এভাবে যেতাম। ওনারা ওনার ছেলে মেয়ে সবাই প্রতিষ্ঠিত, উপাসিকও মোটামুটি শিক্ষা দিকে খুব উন্নত শিক্ষক ছিলেন। তো আমাকে একদিন দুঃখ করে বলছে, ভান্তে আমি যদি মরে যাই আমার খোলজাটা, চিটাঙের বাসায় বলতে বলতো খোলজা ফুটতো নয়। তা বললাম কেন? বলে যে ভান্তে আমার গ্রামের বাড়িতে একটা বাড়ি করতে পারলাম না। তাই বললাম আপনার শহরে তো ফ্ল্যাট বাড়ি আছে জানি, অনেক জায়গাও আছে, কিন্তু আপনার গ্রামের বাড়ি। তো বলে যে ভান্তে গ্রামের বাড়ি আমি দিয়ে আপনার কি হবে, এটা না থাকলে কি আপনি তো কোনো কিছু নিয়ে যাবেন না। তা আমাকে বলতে পারতেন আপনি সংসার করেন নাই তো আপনি এগুলো বুঝবেন না। তা আমাকে এই কথা যখন বলল, আসলে পাল্টা কোনো কিছু বলার সুযোগ আমার সেখানে ছিল না। মূল জায়গায় যেন আমাকে তিনি বলে দিলেন আপনি সংসার করেন বুঝবেন না। তো আমি অনেক যুক্তি দিলাম, বুঝেছে না বুঝে যায় না, উনি শিক্ষক মানুষ, শিক্ষকদের তো স্বাভাবিক একটু মানে বুঝিয়ে নেওয়াটা হচ্ছে তারা বুঝাতে বেশি পছন্দ করে, সোজা কথা যেটা, যার যার স্বভাবগত একটা বিষয় থাকে। তা আমি এই কথাটা বলছি, দেখেন ওনার এত কিছু সম্পদ আছে, ওনার অর্থবিত্তে পরিপূর্ণ, কিন্তু ওই গ্রামের বাড়িতে একটা বাড়ি করতে পারে টাকার কারণে, ভাগ বাটোয়ারা এ ধরনের কিছু সমস্যার কারণে পারে নাই। কিন্তু এই তৃষ্ণাই উনি বলছে আমার মানে হাট বা আমার ফরান মানে কলজা পরা যাবে না। তাহলে এই যে দুঃখের কাথরে নিমজ্জিত, তাহলে কিসের জন্য? তার তৃষ্ণা, ওই যে চক্ষু বিজ্ঞান ও ইন্দ্রিয়, চোখ কিভাবে যদি সেটাকে তিনি সংযত করত, কি দিয়ে সংযত করত? চোখ বন্ধ করে না, সেটাকে অনিত্য, দুঃখ, অনাত্মা এই জ্ঞান দিয়ে যখন দর্শন করবে তখন এই ইন্দ্রিয়গুলো সব সংযম হবে। ইন্দ্রিয় এমনি সংযম হবে না। আপনি কানেকে তুলে দিয়ে রাখতে পারবেন, চোখ বন্ধ করে কি আপনি চলতে পারবেন, মুখ বন্ধ করে কি চলতে পারবেন, নাক বন্ধ করে কি চলতে পারবেন, শরীরে কোনো স্পর্শ না নিয়ে কি আপনি চলতে পারবেন? এগুলি নিয়ে চলবেন, কিন্তু এগুলোকে আপনি ঢুকিয়ে রাখবেন। কিভাবে ঢুকিয়ে রাখবেন? চক্ষু দিয়ে যখন যে সুন্দরটা দেখেছেন, এই এটা এই এই রূপ কি নিত্য না অনিত্য? বুদ্ধকে এটা জিজ্ঞাসা করেছেন। বুদ্ধ এটি এক জায়গায় বলছেন আনন্দ রূপ নিত্য না অনিত্য? আনন্দ নিচ্ছুক। বুদ্ধ বলেন আনন্দ এই রূপ হচ্ছে অনিত্য, অর্থাৎ বিদ্যমান নয়। যাহা অনিত্য তাহা দুঃখ। যেমন আপনি বৃদ্ধ হচ্ছেন দুঃখ না, চুল পড়ে যাচ্ছে দুঃখ না, বুড়ো হয়ে যাচ্ছে দুঃখ না, উঠলে উঠতে পারি না, বসলে বসতে পারি না, এটা দুঃখ না, এটা হচ্ছে অনিত্য। শুধু মৃত্যু অনিত্য নয়, আমরা প্রতি ক্ষণে ক্ষণে যে আমাদের পরিবর্তন, এটা অনিত্য। এটা নিয়ে আমরা চিন্তা করি তো, ভাবি ও বৃদ্ধ হয়ে গেলাম। অনেকে বলে ভান্তে আপনার তখন বয়সের ছাপ পড়েছে, এরকম বলছে না? তাইলে আমাদের এটা হচ্ছে অনিত্য, এটি ক্ষণে ক্ষণেই এটা আমাদের পরিবর্তন হয়। সেই জন্য বুদ্ধ বলছেন রূপ কি অনিত্য নাকি নিত্য? আনন্দ নুচ্ছু বুদ্ধ বলেন আনন্দ রূপ অনিত্য। যাহা অনিত্য তাহা কি সুখ নাকি দুঃখ? তাহা দুঃখ। যাহা দুঃখ সেটা আমার নয়, অনাত্মা। এই জ্ঞানটা যখন মানুষের মধ্যে থাকবে, সে মানুষ কোনোদিন আত্মহত্যা করবে? আমাদের সমাজে একটু তরুণদেরকে আমি বলছি, ওরা অনেক সময় সুখ পেলে খুশি হয়, দুঃখ পেলে অনেকে সুইসাইডও করে। যদি আপনার জীবন দর্শনে দেখবেন কোনো সুখ আপনার কাছে চিরদিন থাকে নাই, কোনো দুঃখ আপনার কাছে চিরদিন থাকে নাই। সুখও অনিত্য, দুঃখ অনিত্য, পুণ্য অনিত্য, পাপও অনিত্য। কিন্তু পাপ ফল এটা আপনাকে ভোগ করতে হবে, এটা দুঃখপ্রদ। সে কারণে এগুলো সবই অনিত্য। এই অনিত্য যেটা সেটা হচ্ছে দুঃখ, দুঃখ যেটা সেটা আমার নয়, অনাত্মা। সুতরাং আপনি যদি ভাবেন প্রতিটি ক্ষণে প্রতিটি মুহূর্তে আমাকে উনি মন্দ কথা বলেছেন, এটা অনিত্য, এটা দীর্ঘস্থায়ী থাকবে না, এটা সবার মধ্যে আসবে না, আমার মধ্যে যে এসে গেছে তা নয়, কিন্তু এটা আপনাকে চর্চা করতে হবে। আপনি যখন আস্তে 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 উপেক্ষা করবেন, তখন একটা সময় এটা আপনি ত্যাগ করতে পারবেন। আর যদি এটা আস্তে আস্তে না করেন, শুধু ধরেই রাখেন, তাহলে সেটা কোনোদিন পরিবর্তন হবে না। এজন্য আপনার চোখকে যা দেখবেন, এটাকে যখন অনিত্য বলবেন, তখন আমাদের পরম শ্রদ্ধেয় সে সত্য দর্শন গ্রন্থের রচয়িতা শ্রদ্ধেয় বিশুদ্ধাচার বিশুদ্ধানন্দ মহাস্থবির মহোদয়, যিনি একটা বই লিখে খ্যাতির সর্বোচ্চরে গিয়েছেন, আমাদের পণ্ডিত ধর্মধর মহাস্থবিরের তিনি গুরু ছিলেন। যদি সুযোগ হয় বইটা পড়বেন, সত্য দর্শন। খুব সুন্দর উপমা দিয়েছেন ফুল দিয়ে। বলছেন এই ফুলটা আমি প্রথম যখন দেখলাম খুব সুন্দর, কিন্তু যখন তিন ঘন্টা, চার ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা, একদিন অতিবাহিত হলো, তখন ফুলটা মলিন হয়ে গেল। এটাই অনিত্য। আমাদের জীবনের প্রতিটি ক্ষণ, প্রতিটি মুহূর্তে সেটা ভাবি। আমার শরীরে যা, এটা অনিত্য। আমার চক্ষু যা দেখছে এটা অনিত্য, যা শুনছি এটা অনিত্য, যা আমি জিহ্বা দ্বারা রস আচ্ছাদন করছি এটা অনিত্য। এরূপভাবে যখন আপনি চিন্তা করবেন, আপনার ইন্দ্রিয়গুলো সংযম হবে। ইন্দ্রিয় যখন সংযম, কচ্ছপ যেভাবে বেঁচে গেছে, আমরাও ঠিক জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারবো। আমাদের সবার জীবনে সেটাই হোক। বুদ্ধ সেজন্য বলেছেন রূপাং অভিনন্দাতি সো দুঃখাং অভিনন্দাতি। যিনি রূপকে অভিনন্দন করে তিনি দুঃখকে অভিনন্দন করে। রূপাং না অভিনন্দাতি সো দুঃখাং না অভিনন্দাতি। যিনি রূপকে অভিনন্দন করে না তিনি দুঃখকে অভিনন্দন করে না। তো এই চীবরের মধ্যে সেরকম একটি রূপ আছে, এটাকে নিয়ে অভিনন্দন করা যায় না।
এটাই হচ্ছে অনিত্যতার একটি চিহ্ন, যার কারণে ভিক্ষুগণ এটা পরিধান করে এবং এটার মধ্যে কোনো লোভ থাকতে পারে না। আর লোভেরও এটা বিষয় হয় না, কারণ এই চীবর যেভাবে কাটাছেঁড়া সব কিছু দিয়ে সংযুক্ত করে সেলাই করা হয়, এই চীবরের লোভ থাকারও কোনো কথা নয়। যদি ভিক্ষুদেরও থাকে, তার কর্ম বিপাকও তাকে কিন্তু ফল ভোগ করতে হয়। এই জন্য নির্লিপ্ত একটি গহন, যেটি সংঘ কর্তৃক মনোনীত ভিক্ষুই মাত্র এটা লাভ করতে পারে, অন্য কারো পক্ষে সম্ভব নয়। এই কারণে এই কঠিন চীবর দানের গুরুত্ববহ। তো মহান সংঘের প্রতি বন্দনা, আপনাদের সবার অন্তর্জগতে সে ইন্দ্রিয়গুলোকে যেন সংযম হয়, অনিত্য দুঃখ অনাত্মা চিন্তায় যেন নিজেদের জীবনে এটা প্রতিফলিত হয়। তথাগত বুদ্ধ তাই বলেছেন, তাসমাহি জানা মানে না কাঠিনাস্য গুণাং বাহুং দাতব্যাং কাঠিনাং দানাং ভবিষ্যতে মহাপালাং। এই কঠিন চীবর দানের আনিশংস সম্পর্কে জেনে যেন আমরা অবশ্যই একবার হলে কঠিন চীবর দান কর্মটা সম্পাদন করি। এই জন্য এটি বুদ্ধ গগনে একটা একটা বিশাল পরিবর্তন হয়েছে। কঠিন চীবর দানটা আসলে তেমন দীর্ঘস্থায়ী এত উৎসব কিছু নয়, তবে আজকের প্রেক্ষাপট যদি আমরা চিন্তা করি তাহলে কঠিন চীবর দানের গুরুত্ব সর্বাধিক। আমাদের পরম আচার্যগণ এই কঠিন চীবর দানকে একটি উৎসবে পরিণত করেছেন। উৎসবের মধ্যে অনেক কিছু থাকে, এখানে গান থাকে, ধর্মীয় গান থাকে, এখানে সংবর্ধনা থাকে, এখানে বিভিন্ন অতিথিবৃন্দের আগমন ঘটে, এখানে কল্পতরু হয়, কীর্তন হয়, একটা উৎসব এখানে সংযুক্ত হয়েছে। তো আমাদের সমাজে এখন কিছু মানুষ এগুলো উৎসবটাকেও একটু নির্লিপ্ততার মধ্যে নিয়ে যেতে চায়। আসলে সব কিছুকে আপনি সব জায়গায় ছাটিয়ে ছুটিয়ে ফেললে আমি মনে করি ধর্মকে রক্ষা করাটা কঠিন হবে। তো সেজন্য সব কিছুর একটা সমন্বয় প্রয়োজন। বর্তমান আধুনিক এই যুবক্ষণে আমরা যেভাবে একাকিত্ব হয়ে জীবনযাপন করছি, আমি মনে করি এখানে এই কঠিন চীবর দানটা একটা মেলবন্ধন তৈরি করে। বিবাহগুলোতে এখন মানুষের উপস্থিতির সময় বেশিক্ষণ নাই, মাঝে মধ্যে ফিরে এসে যখন জিজ্ঞাসা করে বরকনে দেখেছেন কিনা, বলছে আমি সাড়ে দশটা পর্যন্ত ছিলাম, তখনও বরকনে আসেনি, তাড়াতাড়ি খেয়ে আমি চলে আসছি। অর্থাৎ যে বিহার যে বিবাহগুলোতে এক সপ্তাহ উৎসব থাকতো, দুই দিন তিন দিন থাকতো, এখন এগুলো চার পাঁচ ঘন্টাও নাই। অর্থাৎ আপনাদের মধ্যে মেলবন্ধন নাই। শুধুমাত্র বলা যায় সঙ্গদানগুলোতে এখন কিছুটা হলেও সঙ্গদানের পরে এক ঘন্টা যা সময় পাওয়া যায় একটু কথাবার্তা বলতে পারেন। তো কঠিন চীবর দানে অন্তপক্ষে সবাই একসাথে হয়। এগুলো যদি আমরা সত্যিকার অর্থে উৎসবটা বাদ দিয়ে শুধু কঠিন চীবর বলে ভিক্ষুরা দেশনা করবে এটার মধ্যে চলে যায়, তাহলে এই সমাজ কিন্তু আর পরিবর্তন হবে না। আমাদের বুড়ো বুদ্ধ সমাজে একটা বিশাল পরিবর্তন, এটা কিন্তু পঞ্চাশ বছরের বেশি দিনের নয়, এবং এই কঠিন চীবর তার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু রেখেছে। কেউ যেমন আজকে পতেঙ্গাতে আমাদের যে ধর্ম শিক্ষা হয় সেখানে সেখানে দুজন শ্রেষ্ঠ শিক্ষার্থীকে পুরস্কার দেওয়া হয়েছে, অর্থাৎ তারা নিয়মিতভাবে শুক্রবার যে ধর্মীয় ক্লাস হয় সেখানে আসেন। এবং আমার ভিক্ষুরা দেখলাম যে তারা আবার ব্যবস্থাপনা করলো, অভিভাবকদেরও সম্মানিত করলো, তাদেরকে দুটো পুরস্কার দিল। অর্থাৎ অভিভাবকদের সচেতনতার কারণে তাদেরকে, তারা যখন এই পুরস্কারটা লাভ করেছে, আমি মনে করি আগামীতে তাদের ছেলে মেয়েগুলোকে ধর্মীয় শিক্ষার জন্য বিহারে নিয়ে আসতে উৎসাহ বোধ করবে। এইগুলো আমাদের প্রয়োজন। তো এই জন্য কঠিন চীবর দানটা শুধু দানের মধ্যে সীমাবদ্ধ নয়, এটাকে আমাদের পূর্ব আচার্যগণ উৎসবে পরিণত করেছে। তবে হ্যাঁ, ক্ষেত্র বিশেষে শুধু দায়করা বলতে বলতে মানুষ বিরক্ত হয়ে যায়, এই কারণে প্রশ্ন। তো আমার একটা কথা, মাথা ব্যথা হলে মাথা কেটে ফেলাটা বুদ্ধিমানের কাজ নয়, বরঞ্চ মাথা ব্যথা হলে সেটার প্রতিশোধক কি করা যায় তার ব্যবস্থাপনাগুলো নিয়ে আমাদের উৎসব মুখর পরিবেশটাকে যেন আমরা সেভাবেই ধরে রাখি, আগামী প্রজন্মদেরকে সে শিক্ষায় যেন আমরা দিতে পারি। এবং সর্বশেষ আমার এই নিবেদনটাই থাকবে, আপনাদের ছেলে মেয়েদেরকে দুই বেলা বন্দনা করাবেন, কমপক্ষে দশটা মিনিট ধ্যান করাবেন। এবং ধ্যান সকালবেলা ধ্যান করা হয়তো সময় না থাকলেও, তাড়াহুড়ো থাকলেও, ঘুম থেকে অনেকে দেরিতে উঠে স্কুল কলেজে যাবে না, তাড়া থাকে, কিন্তু সন্ধ্যার সময় হলেও তাদেরকে বসে মা বাবা মিলে একসাথে আপনারা বন্দনাদি কর্ম সম্পাদন করবেন। যদি আশেপাশে বিহার থাকে তাহলে বিহারে নিয়ে গিয়ে ধর্মীয় শিক্ষাগুলো প্রদান করবেন। আপনাদের ছেলে মেয়েগুলো কোনো কিছু প্রশ্ন করলে হই এই করে এত বুঝতে হবে না বলে চুপ করে দেবেন না, তাদের প্রশ্নগুলো উত্তর দেবেন। আপনি দিতে না পারলে যারা ধীমান পণ্ডিত জ্ঞানী ভিক্ষু সংঘ আছেন তাদের কাছে তাদেরকে নিয়ে যাবেন। আমি মনে করি কেউ যদি ধর্ম আলোচনা করার জন্য কোনো ভান্তের কাছে সময় চায়, সময় নাই সে কথা বলবে না। ওই ফেসবুকে লিখে দিলে হবে না, ওগুলো লেখার সময় সবার থাকে না। হ্যাঁ, আপনি দিনরাত ফেসবুক নিয়ে আছেন, সবাই তো সেরকম নয়। তো সুতরাং আপনি গিয়ে সেখানে বসে আমি মনে করি আমাদের ছেলে মেয়েদেরকে রক্ষা করতে হবে। তারা চলে যাওয়ার পরে আমরা মা বাবাকে গালিমন্দ করি, হু হুতাশ করি, এগুলো আসলে কোনো কারণ আমি বলি সমাধান নয়। সমাধান হচ্ছে তাদেরকে আগে ভাগে থেকেই আমাদেরকে বুদ্ধের ধর্ম দর্শনগুলো বুঝাতে হবে। তারা যদি পূজা করতে না চায় বলে করার দরকার না। আমার একটা শ্রমণকে করিয়েছিলাম, তো শ্রমণ সে আমাকে বলছে, ভান্তে আমি বুদ্ধ ধর্মের অনেকগুলো পছন্দ করি না, আমি শ্রমণ হতে চাই না, আমাকে মা বাবা জোর করে শ্রমণ করিয়েছে। তো তোমার কি কি পছন্দ হয় না? বলছে ভান্তে অমুক বিহারে সেখানে যে পূজাগুলো দেয় সব এরকম, এগুলো আমার একদম পছন্দ হয় না। তা আমি বিহারে যাওয়ার সময় পথে যে মানুষগুলোকে দেখি ওদেরকে টাকাগুলো দিয়ে দিই, ওদেরকে আপেল টাপেলগুলো দিয়ে দিই। হ্যাঁ, তুমি তো চমৎকার কাজ করো, তুমি তো বুদ্ধ ধর্মটাকে যথাযথভাবে ফলো করো। সে আমার দিকে এভাবে তাকিয়ে আছে, সবাই তাকে এই কথা বললে ভৎসনা করে, আর আমি তাকে প্রশংসা করছি। বলছে ভান্তে আপনি সত্যি বলছেন? আমি হ্যাঁ সত্যি তো, তুমি তো বুদ্ধিজমটাকে যথাযথভাবে ফলো করো।
তখন সে আমাকে আরও অনেক কথা বলল। তা আমি আসলে তাকে বললাম, এটা প্রাচীনকাল থেকে চলমান, তুমি যদি পূজাগুলো সেখানে না দিয়ে পঞ্চশীলটা রক্ষা করে পথে যারা আছে তাদেরকে দাও, অথবা তুমি যদি আরও বেশি সেবামূলক কাজ করতে চাও, এখন তো বিহারে আমরা গোটা গোটা ফলগুলো দেওয়ার জন্য বলি, ওগুলো তুমি সংগ্রহ করে যদি রাস্তার মানুষকে দাও, তোমার আরও বেশি পুণ্য হবে। আমার কথাগুলোর দর্শন আছে, আমার কথাগুলোর চিন্তা আছে। আপনারাও যারা পূজা নিয়ে যান বিহারে, আমি বলবো স্বয়ংগুলো ভিক্ষু সংঘদেরকে দেন, বিহারে যেগুলো ফুল অথবা ফল মূল যেগুলো আছে এগুলো না কেটে দেন, চনাচুর কলা এগুলো ছিঁড়ে ছিঁড়ে দেওয়ার দরকার নেই, আপনি এগুলো গোটা গোটা দেন, অন্ততপক্ষে এগুলো মানুষকে দিতে পারবে, দান করতে পারবে। এটি আমাদের পরিবর্তন আনতে হবে, প্রজন্মদেরকে সেটা আমাদেরকে বুঝাতে হবে। আমরা যদি না বুঝি তবে তাদেরকে রক্ষা করা যাবে না। হইত খাইত করে এটা করতে হবে, জোর করে এগুলো করানোর চেষ্টা আপনারা তাদের করবেন না। আমি বলবো তাদেরকে প্রকৃত সত্য শিক্ষাটা দেন, এরা সেটা গ্রহণ করবে। সমগ্র পৃথিবীতে আজকে ইউরোপ, আমেরিকা থেকে শুরু করে সব জায়গায় বুদ্ধিজমের একটা জয় জয়কার সেখানে শুরু হয়েছে। মানুষ সেখানে ধ্যান করে, মেডিটেশন করে। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমরা সময় দিতে পারি না, যেটা সত্যি কথা। আমি ব্যক্তিগতভাবে অনেকেই বিভিন্ন প্রান্ত থেকে ভান্তে এই ভাবনাটা কেমন হবে, এটা কেমন হবে, এই দর্শনটা কেমন হবে, আমি মানসিকভাবে ভান্তে খুব খারাপ আছি, আমাকে একটু এরকম বলেন। অনেকে এটা উপকার তারা লাভ করে এবং জন্মগতভাবে বৌদ্ধ না হয়েও অনেকেই অস্ট্রেলিয়া, আমেরিকা বিভিন্ন জায়গায় তারা বুদ্ধিজমটাকে গ্রহণ করতে চাচ্ছে। তা আমরা অত্যন্ত সৌভাগ্যবান, আমরা তো মাতৃগর্ভে থাকতেই বুদ্ধের শরণ নিয়েছি, ধর্মের শরণ নিয়েছি, সংঘের শরণ নিয়েছি, মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে নিয়েছি। আমরা যদি বুদ্ধের শরণ, ধর্মের শরণ, সংঘের শরণ নিয়ে থাকি, তাহলে কি আমরা প্রকৃতভাবে এটাকে আচরণ করে আমাদের জীবনকে সার্থক করতে পারি না? অবশ্যই পারি। তার জন্য বেশি বই আপনাকে পড়তে হবে না। আমি মনে করি বুদ্ধ ধর্ম দর্শনের কিছু সার তত্ত্ব গ্রন্থ আছে, এগুলো যদি আপনি অধ্যয়ন করেন, গবেষণা করেন, আপনার জীবনে পূর্ণতা আসবে। চট্টগ্রাম সার্বজনীন বৌদ্ধ বিহার কমিটি এবং বিশেষ করে শ্রদ্ধেয় প্রজ্ঞাপাল ভান্তে, তিনি সুদীর্ঘকাল ধরে এখনও এই প্রতিষ্ঠানকালকে ধরে আছেন। ভান্তের সাথে প্রায় সময় বিভিন্ন বিষয়ে কথা হয়। তবে ভান্তে পেরে উঠতে না পারলেও সংঘের স্বাধিকার আন্দোলনের জন্য যে চট্টগ্রাম বৌদ্ধ বিহারে আমরা সুদীর্ঘকাল সংগ্রাম করেছি, এখনও করে যাচ্ছি। আমি সবাইকে বলবো সংঘের অধিকার প্রতিষ্ঠায় সবাই এগিয়ে আসবেন। এটি জিনবোধি ভান্তের সম্পদ নয়, এটা লোকজিৎ অমুকের সম্পদ নয়, এটি সাংঘিক সম্পত্তি, সংঘের সম্পদ। সংঘ ভিক্ষু মহাসভা তার পরিচালনার দায়িত্বে রয়েছেন। আপনাদের সবার সর্বোত্তম সহযোগিতায় এই প্রতিষ্ঠান যেন আগামী দিনে একটা নান্দনিক প্রতিষ্ঠান হয়, সেদিকে সবার সুন্দর শুভদৃষ্টি কামনা করে। কারণ এই কথা এখানে বলছি এই জন্যই, এই চট্টগ্রাম সার্বজনীন বৌদ্ধবিহার প্রতিষ্ঠার মূল কারণটা ছিল সাংঘিক চেতনায় বিশ্বাসে। সেই সাংঘিক চেতনায় আপনাদের সবার মধ্যে জাগ্রত এই আহ্বান জানিয়ে শ্রদ্ধেয় সভাপতি প্রমুখ সংঘের প্রতি বন্দনা জানিয়ে আমার নাতি দীর্ঘ ধর্মকথা এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।